হ্যালো বন্ধুরা, থার্টি ফার্স্টে আমরা কাবাব বানিয়েছিলাম, যেটা আগের ব্লগে তোমরা কিন্তু দেখেছো। তো সেই কাবাবটা কিভাবে বানাই আমি আজকে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ বোনলেস চিকেন কিউব করে কাটা, এবং তার মধ্যে আমি একটুখানি লেবুর রস মিক্স করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা বাটা। এখানে বলে রাখি কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী, তুমি যদি একটু ঝাল ঝাল চাও তাহলে একটু বেশি দেবে, তুমি যদি ঝাল কম খেতে চাও তাহলে কম দেবে। তারপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। আজ আমি দু ধরনের কাবাব বানাবো, তাই যে যে মশলাগুলো একসঙ্গে দেওয়া যায় সেগুলো আগে একসঙ্গে দিয়ে নিচ্ছি, তারপরে আলাদা করব। তো এবারে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচানো, একদম ছোট ছোট করে কাটা, তো সেই পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটাও দেওয়া যায়, বাট আমি সবসময় কুচানোটাই দিই। এরপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন এখানে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দেব ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে বলে রাখি গোলমরিচও যেহেতু ঝাল, তো সেই হিসেবে যদি তুমি কাঁচা লঙ্কাটা অনেক বেশি দিয়ে থাকো তাহলে কিন্তু গোলমরিচটা একটু কম দেবে, নাহলে দুটো ঝাল মিক্স হয়ে অনেকটা বেশি ঝাল হয়ে যাবে। তো তারপরে মাখামাখির পালা, মাখামাখি হয়ে গেলে এবারে আমি আগে থেকে দইটাকে জল ঝরাতে রেখেছিলাম, এটা আমি আগে একবার তোমাদের দেখিয়ে দিয়েছি। আমি এই বড় ছাঁকনিটার মধ্যে আমি দই দিয়ে দিই, দিলে আর একটা জায়গার মধ্যে রেখে দিই, জলটা ঝরে যায় খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। তো সেই দই অনেকটা পরিমাণ দিলাম। দইটা দেওয়ার পরে এবারে দেব ফ্রেশ ক্রিম। দই দিয়ে মাখানোর সময় মনে পড়লো আমি যে ভাজা মশলাটা আমার বাড়িতে বানিয়ে রাখি, মাংসতে দিই বা যে কোনো মানে কষা কিছুতে দিই, সেই মশলাটা দেওয়া হয়নি। ওই মশলাটাও কিন্তু আমি কাবাবে ইউজ করি, তো এখনই সেটা দিয়ে দেব। কাবাব না আমার কাছে মনে হয় খুবই সহজ, সব কিছু দিয়ে মাখামাখি করাটাই হচ্ছে যেন মানে প্রপার হয়, সেটা একটু লক্ষ্য রাখতে হয়, ব্যাস। তারপরে আর তেমন কিছু ঝামেলা থাকে না। আর হ্যাঁ, চাট মশলা দিলাম একটু। আর এখানে দেখো আমুলের ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম বেশ অনেকটা পরিমাণ দিতে হবে। এই ফ্রেশ ক্রিম যদি বেশি পরিমাণে না দাও, চিকেনের যে জুস যে ব্যাপারটা, মানে চিকেনটা খুব সল এমনিতে তো সলিড পিস, তো দেখবে সলিড পিস খুব ছিবড়ে টাইপের হয়ে যায়, সেটা কিন্তু হবে না যদি এই দই বলো ফ্রেশ ক্রিম বলো এগুলো যদি খুব বেশি বেশি করে তুমি দাও, তাহলে সফট যে ব্যাপারটা চিকেনের সেটা কিন্তু থাকবে। তো যাই হোক, ওইগুলো আমার ওইদিকে মাখা কমপ্লিট। এই পার্টটা হচ্ছে মানে এই যে মাখাটা আমি মাখলাম এটা সব কাবাবেই লাগবে। এবারে যেটা যা কাবাব সেই অনুযায়ী এক্সট্রা মশলা কিছু অ্যাড করছি। যেমন দেখতে পাচ্ছ একটা বোলের মধ্যে আমি একটু তেল নিয়ে নিয়েছি, এটা তেলের সঙ্গে কিন্তু একটু বাটারও গলানো ছিল। তার মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম তন্দুরি মশলা।
তো দেখবে কাবাবের দোকানগুলোতে একটা রেডিশ কাবাব পাওয়া যায়, একটা গ্রিনিশ পাওয়া যায়। তো রেডিশটা ওরা তন্দুরি কি একটা বলে, আমি ঠিক এক্স্যাক্ট নামটা জানি না। তো আমি আজকের ওই রেডটা বানাচ্ছি, আর বানাচ্ছি হারিয়ালি মানে গ্রিন কালারের যেটা। তাই সব কিছু দিয়ে মাখানো চিকেনটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, একটা তন্দুরির জন্য আর একটা হারিয়ালির জন্য। তো প্রথমে তন্দুরির জন্য দেখলেই তোমরা বাটার, তার সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার আর তন্দুরি মশলা দিয়ে মাখিয়ে নিলাম। তাতে দেখো এইরকম একটা কালার এসছে। তো আমার আরও একটু রেডিশ লাগবে, তো আমি one drop just red food colour use করেছিলাম। তোমরা চাইলে যদি মনে করো রেড ফুড কালার ইউজ করবে না, কাশ্মীরি রেড চিলি পাউডারটা আরও বেশি পরিমাণে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখলে ওটা মাখা হয়ে গেছে, রেড রেড ব্যাপারটা চলে এসছে। এরপরে হারিয়ালি কাবাবটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা আর তাতে একটু আইস কিউব দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আইস কিউবটা দেওয়ার উদ্দেশ্য যাতে গ্রিন ব্যাপারটা খুব ভালো মতন থাকে, কারণ গ্রিন ব্যাপার যা কিছু তোমরা পেস্ট করবে দেখবে যদি আইস কিউব না দিয়ে করো কীরকম একটু কালো কালো হয়ে যায়, মানে গ্রিনটা ডার্ক গ্রিন টাইপের একটা কালার হয়ে যায়, সেটা যাতে না হয় তো সেই জন্য আমি একটু আইস কিউব দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। হারিয়ালি মানেই গ্রিন কালার, তো গ্রিন কালারটা কিন্তু এটা থেকেই আসবে। এর সঙ্গে কাঁচা লঙ্কা, একটু আদা বাটা এরকম এগুলো মিক্স করা যায়, বাট আমি যেহেতু চিকেনটার মধ্যে আগে থেকে ওগুলো সব মিক্স করে রেখেছি তাই আর আলাদা করে ওগুলো দেওয়ার দরকার নেই। এই পেস্টটা এবারে আমি ওই মাখিয়ে রাখা আর একটা যেটা তুলে রেখেছিলাম চিকেন সেটার মধ্যে মিক্স করে নিলাম। দেখো কত সুন্দর গ্রিন কালারটা চলে এলো। এই গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর চলে আসে। তাও যদি তোমাদের মনে হয় গ্রিন কালারটা তোমরা আরও একটু ডিপ করতে চাও তাহলে এখানেও green food colour one drop use করতে পারো, আমার আজকের করতে লাগেনি। তো দেখতেই পাচ্ছ দু রকমের ম্যারিনেশন আমার কমপ্লিট। এবারে বানিয়ে ফেলবো ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনি বানানোর জন্য কি কি লাগবে? ধনে পাতার চাটনির জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাগুলো দেখো আমি ফ্রেশ ধনে পাতা একদম ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে কুচি কুচি করে হাত দিয়ে কেটে আমি জারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এর সঙ্গে দিয়ে দেব পুদিনা পাতা। এরপরে দিতে হবে একটুখানি আদার পেস্ট। এখানে তোমরা আদা কিউব করে কাটাও দিয়ে দিতে পারো, আমার কাছে পেস্ট ছিল তাই আমি পেস্ট দিয়েছি। আর পরিমাণ মতন লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আর লেবুর রস। আর এখানে আমি ইউজ করেছিলাম বিট নুন, তোমরা নর্মাল নুনও ইউজ করতে পারো, তবে হ্যাঁ চাটনির ক্ষেত্রে বা যে কোনো এই ধরনের জিনিসের ক্ষেত্রে বিট নুনটা ইউজ করাটাই বেশি ভালো। আর এখানেও দেখো আমি একটুখানি আইস কিউব দিয়ে দিলাম যাতে রঙটা ভালো থাকে।
সামান্য একটু জলও দিয়ে দিলাম, দিয়ে তারপরে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। তবে জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প জল দিতে হবে, নাহলে জলের ওপরে পাতাগুলো ভেসে থাকবে, জলটা নিচে থাকবে, তখন চাটনিটা ভালো লাগবে না। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার ধনে পাতার চাটনি একদম রেডি। এবারে ঢেলে রাখলাম একটা কন্টেনারে, যাতে খাওয়ার সময় একদম সুন্দর করে নিয়ে আমরা এনজয় করতে পারি। থার্টি ফার্স্টে আমরা তো এনজয় করব বলে আমরা ছাদে নিয়ে গিয়ে এরকম বারবিকিউ, মানে একদম বারবিকিউ ফ্লেভারটা আনার জন্য আমরা এরকম ইট দিয়ে প্রথমে একটা এরকম ফ্রেম বানিয়ে নিয়েছিলাম। তার মধ্যে প্রথমে দিয়ে দিয়েছিলাম একটুখানি ঘুঁটে, ঘুঁটে দিয়ে তার মধ্যে কেরোসিন তেল দিয়ে সেই ঘুঁটেগুলোকে প্রথমে আগুন করে নিয়েছিলাম। তার উপরে কাঠকয়লা দিয়েছিলাম। কাঠকয়লা দিতে খুব ভালো একদম আগুন হয়ে গেছিলো। তারপরে শিকের মধ্যে ওই যে কাবাবগুলো মিক্স করে রেখেছিলাম সেগুলোকে গেঁথে আর আমি জাস্ট পুড়িয়েছি এদিক ওদিক করে। কিন্তু তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা কিন্তু গ্যাসেও খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ কয়লাগুলোকে ভালো করে আগুন মানে ধরানোর জন্য ওপর থেকে একটা কাঠের একটা লেয়ার বানিয়ে তার উপরে কয়লাগুলোকে ধরিয়ে তার মধ্যে ওই ঘুঁটের ওপরে তখন ছেড়ে দেওয়া হবে। আর এদিকে দেখো ক্যাম্প ফায়ার ছিল, ক্যাম্প ফায়ারের পাশে বসে বসে আমি আর মিমো এই কাবাবগুলো শিকে গাঁথছিলাম। শিকগুলো জাস্ট একটু বাটার ব্রাশ করা ছিল, তার মধ্যেই শুধু গেঁথে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ পুরো একদম ওই ফ্লেভারটা আনার জন্য। এবং এইটা তোমাদের বলে রাখি, এই জিনিসটাই কিন্তু তোমরা গ্যাসেও বানাতে পারো। চাটুর মধ্যে একটুখানি বাটার ব্রাশ করে তার মধ্যে এরকম করে দিয়ে মানে এদিক ওদিক করে এটাকেও করা যায়, বা গ্যাসে ডিরেক্টও করা যায়। তো এখানে দেখো আমাদের আগুনটা কতটা সুন্দর হয়েছে, কয়লাটা কি সুন্দর লাল হয়ে জ্বলছে দেখতে পাচ্ছ। তো এইভাবেই শিকগুলোকে ওই কয়লার ওপরে রেখে একদিক হয়ে গেলে আবার আর একদিক এরকম করে উল্টে পাল্টে আমরা শিকে নিয়েছিলাম। ফ্লেভারটা সত্যিই খুব সুন্দর এসছিলো। তো তোমরা যদি কেউ চাও আমি কিন্তু মানে কমেন্টে তাহলে তোমরা জানিও, গ্যাসে বানিয়ে আরও একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। ম্যাক্সিমাম সময় আমি গ্যাসেই করি। আর এখানে দেখতে পাচ্ছ ফ্যান দিয়ে যেরকমভাবে আঁচ ধরানোর সময় হাওয়া দিতে হয় না, সেই কনসেপ্টে হাওয়া দিতে এদের নাকি সবার হাতে খুব ব্যথা করছে, তো সেই জন্য ফ্যানটাকে দিয়ে ওই রকমভাবে কয়লাগুলোকে আরও বেশি বেশি করে পোড়ানো হচ্ছিলো, মানে জ্বালানো হচ্ছিলো। তারপরে কাবাবগুলোকে আমি একদিক হয়ে গেলে আরেকদিক উল্টে উল্টে দিচ্ছিলাম। দেখো তো কাবাবগুলো কেমন দেখতে হয়েছে। আর হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, আমি যখন নর্মালি গ্যাসে করি তখন কিন্তু প্রত্যেকটা কাবাব নামিয়ে একটু করে বাটার ব্রাশ করি। তো আজকের সবকটা একসঙ্গে হয়ে যাওয়ার পরে বাটার ব্রাশ করার যে ব্রাশটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্যে দেখো আমি হাত দিয়েই কিন্তু একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। তো এই বাটার ব্রাশ করাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ বাটার যদি ব্রাশ না করো তাহলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে বাটারটা ব্রাশ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে ধনেপাতার চাটনির সাথে। তো তাহলে দেখতেই পেলে আমরা কিভাবে কাবাবটা বানালাম। তোমরাও অবশ্যই বানাতে পারো এবং বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলো কেমন হয়েছে। আর যারা কোনোদিন বানাওনি তারাও বানিয়ে দেখো, এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। আর দোকানে যেভাবে দাম নেয়, নিজেরা বাড়িতে বানিয়ে একবার খেলে তোমার মনে হবে যে না, সবসময় বাড়িতে বানিয়েই খাই। তো চলো নেক্সট আবার কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।